নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি লাউয়ের দু রকমের পদ, দুটি ভিন্ন। নিরামিষ দিনে যখন হাতের কাছে কিছু থাকে না তখন এই পদ কিন্তু বানিয়ে নিতে পারো। খুবই কম তেল মশলায় লাউয়ের এই রেসিপিটি বানানো হয়েছে। এখানে আমি একটি গোটা লাউ নিয়েছি আর দুটো ভাগ করে দুটো ভাগের দু রকম পদ রান্না করব। একটা কুচিয়ে নিয়েছি আর একটা এরকম ডুমো করে কেটে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে একটি ছাঁকনি বসিয়ে দেব আর নিয়ে নেব কিছুটা পরিমাণে মুগ ডাল। এখানে আমি দু চামচ পরিমাণে মুগ ডাল নিয়েছি। মুগ ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ডালের মধ্যে নোংরাগুলো ভালো মতন বেরিয়ে যাবে। আমি দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন দিয়ে দেবো সর্ষের তেল। এখানে তেলের ব্যবহার আমি খুবই কম করেছি। দিয়ে দেব অর্ধেক শুকনো লঙ্কার একটি তেজপাতা। তেল গরম হয়ে এলে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা একটু ভেজে নেব হালকা করে। তারপরে দিয়ে দেব এখানে করে মুগ ডাল। মুগ ডালের জল আমি ঝরিয়ে নিয়েছি। মুগ ডালটা দিয়ে এবার ভালো করে লো ফ্লেমে হালকা ভেজে নিতে হবে। একদম লাল করে কিন্তু ভাজাটা হবে না, একটু নাড়াচাড়া করলে দেখবে হালকা একটা বাদামি কালার আসছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে আদা বাটা। আর দেব এখানে কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে একটু বেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে আবারও লো ফ্লেমে ডালের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় যাতে আদা আর লঙ্কা পুড়ে না যায় তার জন্য সামান্য জলের ব্যবহার করব। জল দিয়ে আবারও খুব ভালো করে লো ফ্লেমে আদা আর লঙ্কাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচ পরিমাণে লবণ। লবণ পরে লাগলে আবার দেব। আবারও খুব ভালো করে লো ফ্লেমে বাকি সব মশলার সাথে এইভাবে কষিয়ে নেব। দেখো অনেকটা কষানো হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে আদার একটা সুন্দর গন্ধ থাকে, সেটা কিন্তু লাউয়ের মধ্যে পাওয়া যাবে না। তাই এই সময় কেটে রাখা লাউ দিয়ে দেবো। যে লাউ আমি কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো লাউটা আগে বসিয়ে দেব। লাউ দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই দুটো রান্নার পদ যে তোমাদের সাথে শেয়ার করছি দুটোই দুর্দান্ত স্বাদ, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খেয়ে তৃপ্তি পাবে।
দেখো খুব ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব। লাউয়ের জলটা যে বেরাবে সেটা দিয়ে লাউ আর ডাল সেদ্ধ হবে। আর এখানে আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব একটি তেজপাতা আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। আর মুগ ডাল দিয়ে যে লাউটা সেটা কিন্তু আমি ফ্লেমটাকে কমিয়ে বসিয়ে রেখেছি। দিয়ে দেব অর্ধেকটা শুকনো লঙ্কা। এবার খুব ভালো করে এগুলো লো ফ্লেমে হালকা একটু নাড়াচাড়া করে নেব। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হিং। এখানে আমি এক চিমটি মতন হিংয়ের ব্যবহার করেছি। আর হিং দিয়ে কিন্তু হিংটাকে বেশি ভাজা যাবে না, সঙ্গে সঙ্গে বাকি যে মশলা আছে সেই মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা বাটা আর দেব লঙ্কা বাটা। এখানে আমি একটি কাঁচা লঙ্কা থেঁতো করে নিয়েছি। এবার আদা আর লঙ্কা একইভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। সামান্য জল দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না ওঠে। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লবণ। আবারও লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, মশলা যেন পুড়ে না যায় বা আদা যেন খুব বেশি ভাজা না হয়। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ডুমো করে কেটে রাখা লাউ। লাউ দিয়ে আবারও খুব ভালো করে বাকি যে মশলা আছে তার সঙ্গে লাউ মিশিয়ে দেব। গরমের দিনে লাউ খেতে খুব একটা খারাপ লাগে না, আর লাউ শরীরের পক্ষে খুবই উপকারী, জলের পরিমাণ অনেকটাই বেশি থাকে। লাউ দিয়ে মুগ ডালটা একটু দেখে নিই, ঢাকাটা সরিয়ে দেখো লাউ মুগ ডালটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা যেহেতু লো করে রেখেছিলাম, দেখো লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। ওটা আর একটু সেদ্ধ হোক। লাউ প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু মুগ ডাল আছে তো সেই জন্য মুগ ডালটা একটু লো ফ্লেমে মুগ ডালটা আর একটু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব পাঁচ চামচ পরিমাণে বেসন, ছোলার বেসন। এবার বেসনের মধ্যে দিয়ে দেব হাফ কাপেরও কম টক দই, মানে বড় চামচের দু চামচ। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য, দেব হাফ চামচ পরিমাণে লবণ, আর দেব এক চিমটে মতন হিং, সামান্য সাদা তেল। এবার খুব ভালো করে আগে প্রথমে বেসনের সাথে এগুলো মিশিয়ে নিতে হবে।
দইটা আগে বেসনের সঙ্গে মিশিয়ে নেব আর দেখব কতটা জলের পরিমাণ এখানে লাগবে। এইভাবে অল্প অল্প করে জল দেব আর এইভাবে বেসনটা গুলে নেব। বেসন একদম পাতলা হবে না, আবার খুব গাঢ় হবে না। এইভাবে বারবার বারবার করে একটি চামচের সাহায্যে ভালো করে বেসনটাকে ঘুটে নিতে হবে। তাহলে ঝোলের মধ্যে দিলে বেসন কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে। আর এদিকে দেখো লাউ মুগ ডালটা শেষের দিকে। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেব। আর ডালটা একটু দেখে নিই সেদ্ধ হয়েছে নাকি। দেখো ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নামানোর আগে দিয়ে দেব সামান্য ঘি। অবশ্যই নিরামিষ রান্নাতে ঘিয়ের ব্যবহারটা প্রয়োজন হয়, স্বাদটা অনেকটাই পাল্টে যায় ঘি দিলে। এবার আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর একবার এদিকের লাউটা দেখে নিই, না হলে পুড়ে যেতে পারে, সেজন্য এদিকের লাউটা আর একবার একটু নেড়ে দিই, তারপরে মুগ ডাল লাউয়ের দিকে যাব। এটা আরও একবার নেড়ে দিলাম, দেখো অনেকটা জল বেরিয়েছে লাউ থেকে। এই লাউয়ের জলেই কিন্তু লাউটা হালকা সেদ্ধ হবে। আর এদিকে নামানোর আগে আমি ঘি দিয়েছি আর তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। অবশ্যই নিরামিষ রান্নাতে টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলে স্বাদটা বেশ সুন্দর হয়। এবার খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এদিকে লাউ মুগ ডাল রেডি হয়ে গেছে। এবার ফিরে আসব পরের লাউয়ের তরকারিটায়। এখানে দেখো লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, দিয়ে দেব গরম জল। অবশ্যই আমি রান্নাতে সব সময় গরম জলের ব্যবহারটাই করি, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু একদম বদলায় না এবং রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু আরও একবার নেড়ে নিতে হবে। ঝোল যখন ফুটে উঠবে দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। লবণ দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবার ফুটন্ত ঝোলের মধ্যে বেসন এইভাবে বড়ার আকারে ঝোলের উপরে দিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট পর একবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখো খুব সুন্দরভাবে বেসনের বড়া কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ঝোল দেখো অনেকটাই শুকিয়ে এসেছে, আর বেশি ঝোল শুকাবো না, কারণ বেসনের বড়া কিন্তু পরে ঝোল টেনে নেবে, সেই জন্য একটু ঝোল রাখতে হবে। দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। রান্না প্রায় শেষের দিকে, এই সময় নামানোর আগে দিয়ে দেব এখানে ভাজা মশলা। এই ভাজা মশলা আমি ঘরে তৈরি করেই রেখে দিই, কিছুই না, পাঁচ ফোড়নে যা যা লাগে সেগুলো দিয়ে শুধু কালো জিরেটা বাদ দিয়ে হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিলে তোমরা যখন এরকম নিরামিষ কোনো রান্না করবে এইভাবে নামানোর আগে ভাজা মশলা ছড়িয়ে দেবে, তাহলে দেখবে নিরামিষ রান্নাতে রান্নার স্বাদ বেড়ে দুগুণ হয়ে যাবে। রান্না প্রায় শেষের দিকে বেসনের বড়াগুলো লাউয়ের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে দিই যাতে সুন্দরভাবে মিশে যায় লাউয়ের সাথে বেসনের বড়া। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। এই গরমের দিনে হালকা পাতলা ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। শুধু কিছু টিপস যদি জানা যায় যে কোন কোন মশলা ব্যবহার করলে রান্নার স্বাদটা আর একটু বাড়বে, তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। এইভাবে বেসন দিয়ে লাউয়ের তরকারি আর মুগ ডাল দিয়ে লাউ গরম গরম ভাতের সাথেও দুর্দান্ত লাগবে, আবার রুটি পরোটা দিয়েও কিন্তু মন্দ হবে না। আর বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার চ্যানেলের। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। অবশ্যই কমেন্টে জানিও আজকের রেসিপি কেমন হলো। আজকের মতন ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো স্বাদের সাথে মৌসুম ক্রিয়েটিভিটিতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।